ভাই, আমাকে না এক পোয়া গোস্ত দেন তো।
এক পোয়া গোস্ত তুলে বাড়াচ্ছু, আমি এক পোয়া গোস্ত বেশি নে।
ভাই, আমার মা ওটা খুবই অসুস্থ, ডাক্তার কসে প্রেশার একবারেই লো হয়ে গেছে, অল্প না গরুর গোস্ত খিলেন লাগবি।
বললে ইমোশনাল কথা কয়ে আমার কাছে কোনো লাভ নাই, যা তো এর থেকে যা।
দেন গো, না হলে আমাকে দুইশো টাকার মিল করেই দেন।
তোর লান্তি ভাক্কা নিয়ে অনেক লোক আসে, দুইশো টাকার গোস্ত বেশি কি লাভ হবে? ভাক্কা করিস না এটি, যা তো এর থেকে যা।
এসে আপ তিন কেজি গোস্ত দিত।
ঠিক আছে ভাই, এখনই দিচ্ছি।
ভাই, আপনার তিন কেজি গোস্তর সাথে এটি থেকে আমাকে না এক পোয়া গোস্ত নিয়ে দেন তো, আলাদা করে আমাকে এক পোয়া গোস্ত দিচ্ছে না।
এক পোয়া গোস্ত? তুমি এক পোয়া গোস্ত দিয়ে কী করবা? আর কসাইয়েরা তো এক পোয়া গোস্ত এভাবে বিক্রি করে না।
ভাই, আমার মা ওটা খুবই অসুস্থ, প্রেশার একবারেই লো, ডাক্তার কসে এনা গরুর গোস্ত খিলেবেন। আর তাছাড়া আমার মা ওটা কয়েকদিন হলে গরুর গোস্ত খাবার চাচ্ছে, আপনি না এটি থেকে আমাকে এক পোয়া গোস্ত নিয়ে দেন, আমার মাও নামাজ পড়ে আপনার জন্য দোয়া করবি।
এই তুই কি আমাকে এটি ব্যবসা করবে দেবো না ঝামেলা করবো? যা তো এর থেকে।
ঠিক আছে ভাই, আমি চলে যাচ্ছি। আজকেও আমার মা গোস্ত খিলেন হলো না।
ছোট ভাই দাঁড়াও, এটি এক কেজি গোস্ত আছে, এটা তোমার মায়ের জন্য নিয়ে যাও।
না না ভাই, আপনি গোস্ত কিনছেন টাকা দিয়ে, আমাকে দিবেন, আপনিই নিয়ে যান।
সমস্যা নাই, আমার বাড়ির জন্য আমি তিন কেজি গোস্ত লিছি, আমি একলা মানুষ, এত গোস্ত আমার লাগে না, এটা তুমি তোমার বাড়ির জন্য নিয়ে যাও।
না না ভাই, আমি এক কেজি গোস্ত লিবের পাবো না। আর আপনি যদি আমার গোস্ত দিবেরই চান তাহলে দুইশো টাকার গোস্ত দেন।
তোমার কোনো টাকা দেওয়া লাগবে না, তুমি এক কেজি গোস্ত নিয়ে যাও তো ভাই।
ভাই, আপনি কি আমার করুণা করিচ্ছেন? আমি তো আপনার এই গোস্ত লিবের পাবো না, আর আমার মাও আমাকে এই শিক্ষা দেয়নি।
করুণা করছো কে? তুমি না আমাকে ভাই ডাকছো, তোমার মাও তো আমার মায়ের মতোই। আমার মাও নাই, মাও না থাকার কষ্টটা আমি বুঝি। তুমি এই গোস্তটা নিয়ে যাও তো ভাই, আমি তোমার ভাই হয়ে এই গোস্তটা দিচ্ছি।
আপনি অনেক ভালো মানুষ, আল্লাহ আপনার ভালো করবি। আর ভাই, আপনি আমার মায়ের জন্য দোয়া করেন।
ঠিক আছে ভাই। সমাজে এরকম অনেক অসহায় মানুষ আছে যে যারা নিজে হাত পেতে কারো কাছ থেকে সাহায্য চায় না, কিন্তু আমাদের এই সমাজে যারা বিত্তশালী আছেন, আসুন আমরা এই রকম অসহায় মানুষদের পাশে দাঁড়াই, তাহলে মহান আল্লাহ পাক আমাদের উপর রহমত নাজিল করবে ইনশাআল্লাহ।